রক্তদান শিবির অনুষ্ঠিত হলো আসানসোল পৌর নিগমের ৭৮ নম্বর ওয়ার্ডের বার্নপুর স্টেশন মোড় পার্টি অফিসে তৃণমূল কংগ্রেসের কমিটির পক্ষ থেকে, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, মেয়র বিধান উপাধ্যায়, চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি সহ আরো অনেকে, যেখানে ৫৫ জন রক্তদাতা রক্তদান করেন বলে জানা যায়।
তো রক্তদান হচ্ছে মানুষের সবথেকে মহৎ দান, কারণ রক্তদান করতে কোনো টাকার খরচা হয় না, পয়সার খরচা হয় না। রক্তদান করলে মানুষের শরীরের কোনো ক্ষতি হয় না। অথচ কেউ যদি এক বোতল রক্ত দান করেন, তাহলে সেই রক্তে আগে তো একজনের শরীরে প্রবেশ করানো যেত, একজন মানুষকে বাঁচানো যেত, এখন ৩ থেকে ৪ জন মানুষকেও কিন্তু বাঁচানো যায়। কারণ এখন রক্তের বিভাজন করা সম্ভব, রক্তটাকে ভাগ করে দেওয়া সম্ভব। এবং আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যে আমরা প্রায় ৫ বছর আগেই আসানসোলে ব্লাড সেপারেশন ইউনিট তৈরি করতে পেরেছি। অর্থাৎ আজকে যদি এখানে ৩০ বোতল রক্ত দেয়, সেই ৩০ বোতল রক্তে কিন্তু আমরা ৩ ইন্টু ৩০ ৯০ জন রোগীকে আমরা সারিয়ে উঠতে পারবো। কারোর রক্তে যিনি এক বোতল রক্ত